প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আরেকটি নতুন আপনার এই সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। তো আপনারা সকলেই জানেন যে আমাদের যে All Job News এই যে চ্যানেলটিতে প্রতি সপ্তাহে যে প্রকাশিত আপনার সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো সবারই পরিচিত একটা পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর, যেটা আগামীকালকে অর্থাৎ 4 জুলাই শুক্রবারে প্রিন্ট আকারে আপনার হাতে পাবেন। তো তার আগে আপনাদেরকে আমরা এই নিউজগুলো দিয়ে দিই যে এই নিউজগুলো এই সপ্তাহে রাখছে। আর তো এরকম এই বিজ্ঞপ্তিটাই বা এই পত্রিকার খবরগুলো আপনাদের সাথে সবসময় নিয়ে আসে। তো আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোনটা কি কত কি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সাপ্তাহিক চাকরির খবর সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যাবেন। চলুন দেখি আমরা পাচ্ছেন লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর 4 জুলাই 20শে আষাঢ় 9 মহরম, এটা তাদের আগামী কালকে যেটা প্রকাশ করবে। তো এখানে প্রথমে যেটা আছে, এই সপ্তাহের মধ্যে সরকারি চাকরির মধ্যে ডিফেন্সের মধ্যে সবচেয়ে বেশি যেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, সম্ভবত 8000 লোকের মতো। তো সম্ভবত 8000 লোকের মতো তারা ইয়া করবে, কনস্টেবল নিয়োগ দিবে। তো এটার কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটা সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, জানতে পারবেন। তারপর আছে যে বাংলাদেশ বর্ডার গার্ড অসামরিক অর্থাৎ বেসরকারি বেসামরিক লোক নিয়োগ 66 জন পদ সংখ্যা। তো এটার বিজ্ঞপ্তিটা আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, আপলোড করবো খুব তাড়াতাড়ি। তারপর আছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় 177 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে 36 জন গত সপ্তাহে। তারপর আছে 118 জন ওয়েস্ট জোনে, এটা আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেটা দিক থেকে দেখে নিতে পারবেন। আর ওয়েস্টার্ন আবেদন পদ্ধতি দেখে নিতে পারেন। তারপরে একটা সবচেয়ে বেশি ইন্টারেস্ট হচ্ছে উপজেলা মা ও শিশু কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি, মোট 1390 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা আর কিছু বলবো না, এটা শুধু আমরা এই যে এরকম করে দিলাম, আপনারা দেখে বুঝে নিন। তারপর হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী 124 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণাতে আছে 59 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে কি জেলা প্রশাসক কার্যালয় 16 জনের ফিরোজপুরে আছে। বরিশাল সিটি কর্পোরেশনে 23 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপরে আছে জেলা প্রশাসক রংপুর, পদ সংখ্যা হচ্ছে 18 জন, অফিস সহায়ক 3 জন, নিরাপত্তা প্রহরী 6 জন, পরিচ্ছন্ন কর্মী 1 জন, বিয়ার 3 জন, বাবুর্চি 2 জন, এগুলো বিভিন্ন ইয়ে আছে। তারপর আছে হচ্ছে কি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএফসি তে, তো সেখানে 5 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর হচ্ছে গিয়ে জেলা প্রশাসক নারায়ণগঞ্জে 14 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে।
বিদ্যুৎ খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে 4 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে 4 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 8 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এটাকে প্রথম ইয়েতে রাখছে, এটা প্রথম এটা রাখছে, এই প্রথম পেয়ে পাঁচটার মধ্যে এই বিজ্ঞপ্তিটা রাখছে আর কি। এই বিজ্ঞপ্তিগুলো তো আমরা দ্বিতীয় পাতায় যাব। দ্বিতীয় পাতায় আসলে তেমন কিছু থাকে না। দ্বিতীয় পাতায় হচ্ছে কি আপনার প্রথম পাতার যে নিয়োগগুলো বিস্তারিতগুলো থাকে সেগুলা এবং চাকরির সূত্রগুলো থাকে, কোথায় কোন পত্রিকা প্রকাশ করছে, যেমন এটা বাংলাদেশ প্রতিদিন প্রকাশ করছে, এরকম নিত্য নতুন পাবেন। এখানে যুগান্তরে, এটা আমার দেশে, এটা ইত্তেফাকে, তবে এটা বাংলাদেশ প্রতিদিনে কত তারিখে পত্রিকা প্রকাশ করছে এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপর 3 নম্বরও তো পিছনের সাইডের ইয়াগুলো থাকে, বিজ্ঞপ্তিগুলো থাকে, এই বিস্তারিত বাকি বিস্তারিতগুলো এখানে থাকে এবং সূত্রগুলো থাকে। আর শুধু প্রথম এবং লাস্টের পেজে বিজ্ঞপ্তিগুলাই আসল থাকে। তো এখানে যেমন আছে ওয়েস্ট জোনে 104 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, সাহায্যকারী অ্যাটেন্ডেন্ট, রেস্ট হাউস, তারপর হচ্ছে নিরাপত্তা কর্মী, এটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। এবং এর অ্যাপ্লিকেশন পদ্ধতিটাও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ঢাকাতে 15 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বর্ডার গার্ড যেটা অসামরিক পদে এখানে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রাখছে, তো গম গবেষণা যেটা এখানে রাখছে ওখানে হয় না দেখে এখানে আবার ঢুকাই দিছে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি 6 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর আছে জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জে 23 জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। বিমান বাংলাদেশে 2 জন আছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 17 জন আছে, বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্রে 5 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। নর্থ ইস্ট পাওয়ার জেনারেশনে হচ্ছে কি আপনার 28 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজে 3 একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার 5 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এই মোটামুটি আপনার এই ইয়াগুলা ছিল সরকারি চাকরিগুলার ইয়াগুলো আপনার এই সপ্তাহে এগুলো ছিল হট জবের মধ্যে। আর এখানে কিছু বিডি জবসের মাধ্যমে কিছু এক নজরে বেসরকারি কোম্পানি চাকরি আছে, এই যে এক নজরে যেগুলো বিডি জবসের আছে, যেমন SA group of ইন্ডাস্ট্রিতে আছে, ডিজিকন টেকনোলজিতে আছে, পার্সোনাল বিউটি কেয়ারে আছে, যমুনা গ্রুপে আছে, ডেকো ফুডসে আছে, তারপর হচ্ছে কি আপনার র্যাঙ্কস মোটরসে আছে, মদিনা গ্রুপে আছে, ইউএস বাংলা OTS এ আছে, তারপর ইউনাইটেড ন্যাশনাল ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে আছে, তারপর হচ্ছে কি আপনার ওই SA group of ইন্ডাস্ট্রিতে আছে, তারপর আছে হচ্ছে কি অ্যাডভান্স কেমিক্যালে আছে, অর্থাৎ ACI যেটা, তারপর সিঙ্গার বাংলাদেশে আছে, উত্তর রাজউক মডেল কলেজে একটা বিজ্ঞপ্তি আছে, নিউটল নিলয় গ্রুপে আছে, আকিজ বেকার্সে আছে, সেলস ম্যানেজার পদে একজনে। এই বিজ্ঞপ্তিগুলো তারা কিন্তু এই সপ্তাহে প্রাধান্য দিয়েছে। আর আপনারা অনেকজনে জানেন এই চাকরি পত্রিকার মধ্যে বেশ কয়েকটা পত্রিকা আছে, যেমন চাকরির বিজ্ঞাপন, চাকরির সংবাদ, পরে হচ্ছে গিয়া আপনার চাকরির ডাক, সবগুলাই একই, যে কোনো একটা আপনার দেখলেই ওই সপ্তাহে এই পত্রিকাতে যা থাকে সব পত্রিকাতে একই থাকে। আর যে যেটা পছন্দ করে সেটা থেকে একটি পছন্দ পড়ে। তো সবচেয়ে গ্রহণযোগ্য এবং হচ্ছে গিয়ে সবার প্রিয় হচ্ছে গিয়ে লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা যেটা সাপ্তাহিক চাকরির খবর। তো এই যে 20 তারিখে যে বিজ্ঞপ্তিটা, অর্থাৎ 4 জুলাই যে বিজ্ঞপ্তিটা মাসের প্রথমে, সেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম, যেটা এই সপ্তাহে তারা রেখেছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সাপ্তাহিক চাকরি পত্রিকার খবরগুলো আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনার ওয়ালিতে পেয়ে যেতে পারেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।